নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen স্বাগত জানাই। আজকে আমি সজনে ফুলের বড়া করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সময় সজনে ফুলের বড়া খাওয়াটা খুব জরুরি। সজনে ফুল খাওয়াটাও খুব উপকারী বন্ধুরা। এই সময়, এই বসন্তকালে আমি এখানে খেসারি ডাল ভিজিয়ে দিয়েছি। আমি 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই সজনে ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন হালকা সেদ্ধ করে নিলাম, এতে করে তেলটা কম লাগবে। আর সেদ্ধ করার পর আমি ডালটা বেটে নিয়েছি। দিলাম হলুদ আর মুচমুচে হবার জন্য দিয়ে দিলাম সুজি। মাঝারি সাইজে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কোচানো। আর ডাল বাটার সময় আমি কাঁচা লঙ্কা, রসুন, লবণ একসাথে ডালে বেটে নিয়েছিলাম। এখন আমি সেদ্ধ করা সজনে ফুলগুলো ভালোভাবে জল থেকে ছেঁকে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ম্যাশ করে নেব। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটা সরষের তেল বা সাদা তেলে তোমরা ভেজে নিতে পারো। আমি এখানে সরষের তেলেই ভাজছি। এভাবে তোমরা সেদ্ধ করে ফেলে দেবে, তাহলে তেলটা খুব কম লাগবে। না হলে প্রচুর পরিমাণে তেল লাগে এই সজনে ফুলের বড়া ভাজতে গেলে। তবে মিডিয়াম আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা বেশি থাকলে ভেতরে আর কাঁচা থাকবে না, খুব মুচমুচে হয়ে ভাজা হবে। গলায় ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, ওই জন্য একটু আওয়াজটা অন্যরকম মনে হচ্ছে, গলাটা খুব ভারী ভারী মনে হচ্ছে বন্ধুরা। আর এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আরও একটি সজনে ফুলের রেসিপি নিয়ে খুব দ্রুত হাজির হয়ে যাব বন্ধুরা। বড়া রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি একটি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা মুচমুচে হয়েছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।